আপনি কি কখনো ভেবে দেখেছেন সাউন্ড কি করে আরও সুন্দর হয়? লাইভ শোতে বা স্টুডিও রেকর্ডিংয়ে কি করে কণ্ঠ বা মিউজিক এত পরিষ্কারভাবে শোনা যায়? হ্যালো বন্ধুরা, আমি Rakesh, welcome to my channel Real Sound Knowledge. আজকে আমরা জানব Equalizer কি, কেন এটা এত গুরুত্বপূর্ণ এবং কিভাবে আপনি নিজেই এটা ব্যবহার করে আপনার সাউন্ডকে একটা প্রো লেভেলে নিয়ে যেতে পারেন। Equalizer কি? Equalizer হলো এমন একটি অডিও টুল যার মাধ্যমে আপনি সাউন্ডের ফ্রিকোয়েন্সি যেমন বেস, মিড, টোন এই সমস্ত কিছুকে বাড়ানো বা কমানো আলাদা আলাদাভাবে করতে পারেন। ধরুন আপনার ভোকাল একটু বেস বেশি আসছে বা ব্যাকগ্রাউন্ড মিউজিকে শার্পনেসটা একটু ঝাঁঝালো লাগছে, তখন আপনি Equalizer ব্যবহার করে সেই শার্পনেসটাকে কেটে ফেলতে বা ঠিক করতে পারেন। সোজা কথায় বলতে গেলে Equalizer হলো সাউন্ড ঠিক করার একটি শক্তিশালী অস্ত্র। কেন Equalizer ইউজ করা হয়? Equalizer সাধারণত গান রেকর্ডিং ক্লিয়ার বা ভয়েস ক্লিয়ার করতে, লাইভ সাউন্ডে সাউন্ড স্মুথ করতে, বা যদি কোনো ফ্রিকোয়েন্সি যদি ডিস্টার্ব করে তাহলে সেই ফ্রিকোয়েন্সিটাকে কমানো এবং আরও অনেক কাজেই ইউজ হয় Equalizer. এর মধ্যে সবথেকে মেইন যেই কাজটি করে সেটি হলো আপনার সমস্ত সাউন্ড বক্সের ফ্রিকোয়েন্সিকে এক করা। ধরুন আপনি দুটো বক্স বাজাচ্ছেন, সকলে তো কোম্পানির বক্স ইউজ করতে পারে না, তাই আপনি কাস্টম মেড ইউজ করেন। যেহেতু বক্সগুলো কাস্টম মেড, তাই দুটো বক্সের ফ্রিকোয়েন্সিও সমান হয় না। এই ফ্রিকোয়েন্সি সমান করাতেই কাজে লাগে Equalizer. Equalizer সাধারণত দুই রকমের হয়, যেমন এক GraphicEquilizer, দ্বিতীয় হলো ParametricEquilizer. এবার ParametricEquilizer এবং গ্রাফিক ইকুয়ালাইজারের মধ্যে পার্থক্য কি, চলুন দেখে নেওয়া যাক। GraphicEquilizer একটি ফিক্সড ব্যান্ড Equalizer, প্রতিটি নির্দিষ্ট ক্লিয়ারেন্সের জন্য আলাদা স্লাইডার দেওয়া থাকে, যেমন five band equalizer, fifteen band equalizer, thirty one band equalizer, যা সহজে বোঝা এবং ব্যবহারযোগ্য। GraphicEquilizer সাধারণত লাইভ সাউন্ড বা স্টেজ প্রোগ্রামেই বেশি ইউজ হয়। এবার দেখি ParametricEquilizer. এটি সাধারণত বেশি ফ্লেক্সিবল এবং বেশি কাস্টমাইজেবল। এখানে আপনি নিজেই বেছে নিতে পারেন কোন ফ্রিকোয়েন্সি কাটবেন, কতটা কাটবেন এবং সেই ফ্রিকোয়েন্সির রেঞ্জ কতটা হবে। ParametricEquilizer সাধারণত স্টুডিও প্রোডাকশান, ভোকাল মিক্স মাস্টারিংয়েই বেশি ইউজ হয়।
চলুন এবার একটু লাইভ ডেমো দেখা যাক এবং ইকুয়ালাইজারের ফ্রিকোয়েন্সিগুলোর ব্যাপারে জানা যাক।
এখন আমার কাছে ডিবিএক্স কোম্পানির টু থার্টি ওয়ান এস মডেলের একটি Equalizer আছে, সকলেরই পরিচিত মডেল। আসুন এই মডেলের কিছু কাজ দেখা যাক, ফ্রিকোয়েন্সিগুলো একটু চেক করা যাক। এখন যে ভয়েসটা আমার শুনতে পাচ্ছেন সেটা ইকুয়ালাইজারের মাধ্যমেই আসছে। চলুন এখানে টোয়েন্টি হার্টজ থেকে টোয়েন্টি কিলো হার্টজ পর্যন্ত আছে, আশা করি দেখতে পাচ্ছেন। একটু জুম করে দিই।
টোয়েন্টি হার্টজ থেকে টোয়েন্টি কিলো হার্টজ। প্রথমে আমরা এই টোয়েন্টি হার্টজ থেকে এই সাইড থেকে শুরু করব এবং এই সাইডে যাব, টোয়েন্টি থেকে টোয়েন্টি কিলোর দিকে যাব। তাই প্রথমে দেখে নিই ফিচার্সগুলো কী কী দিয়েছে কোম্পানি
এই ইকুয়ালাইজারে।
এখানে প্রথমেই একটা ক্লিপ বাটন আছে, যা অডিও লেভেল ক্লিপ হলে ব্লিঙ্ক করবে। তারপরে তার নিচে আছে ইকিউ বাইপাস, মানে আপনি ইকিউ করার পর এই সুইচ বাটনটি চিপে দেখতে পারেন আপনার ইকিউটা কেমন হলো, বা ইকিউ ছাড়া সাউন্ডটা কেমন লাগছে এবং ইকিউ দেওয়ার পর সাউন্ডটা কেমন লাগছে। তারপরে একটা গেন নব এবং তারপরে লো কাট সুইচ, লো কাট এবং তারপরে রেঞ্জ। এই রেঞ্জ সুইচের কাজ, রেঞ্জ সুইচ চাপলে বারো ডিবি মাইনাস সাউন্ডে চলে যায়, বারো ডিবি প্লাস বা বারো ডিবি মাইনাস সাউন্ডে যেতে পারে। এবং এখানে আউটপুট লেভেল যা ডিবিইউ মাধ্যমে দেওয়া আছে। এবং এই সাইড থেকে শুরু করি, এখানে টোয়েন্টি টোয়েন্টি ডিবি থেকে স্টার্টিং আছে। স্টার্টিং একটা জিনিস ক্লিয়ার করে দেই, ইকুয়ালাইজারের মাধ্যমে কিন্তু কোনো ফ্রিকোয়েন্সিকে একদম কাটা যায় না। কোনো সময়ের জন্য Equilizer দিয়ে কোনো ফ্রিকোয়েন্সিকে একদম কাটা যায় না। এই যে এখানে দেখেন লেখা আছে প্লাস সিক্স আর এখানে লেখা আছে মাইনাস সিক্স। তো আমরা প্লাস সিক্স বা মাইনাস সিক্সে নিয়ে আসতে পারবো, হয় ছয় ডিবি উপরে করতে পারবো বা ছয় ডিবি নিচে করতে পারবো। সেম একই জিনিস এখানেও আছে, টোয়েন্টি টোয়েন্টি কিলো হার্টসে প্লাস টুয়েলভ ডিবি এবং মাইনাস টুয়েলভ ডিবি, হয় বারো ডিবি বাড়াতে পারবো অথবা বারো ডিবি কমাতে পারবো, কিন্তু সম্পূর্ণ রকম সম্পূর্ণরূপে কাটা যাবে না। এবার আসুন দেখি এক সাইড থেকে কাজ। প্রথমে চলে আসি টোয়েন্টি থেকে। টোয়েন্টিতে কী থাকতে পারে লিখে নিতে পারেন বা আমি স্ক্রিনেও দিয়ে দেবো, দিয়ে দেওয়ার চেষ্টা করব। Twenty, twenty five, thirty one point five, forty, fifty, sixty three, এই যে এই কটা যে নব, টোয়েন্টি থেকে সিক্সটি পর্যন্ত যে নব, টোয়েন্টি থেকে সিক্সটি পর্যন্ত যে নব, সেটা সাব বেসের কাজ করে, সেটা কাজ করে সাব বেস। এই যে নবগুলো আমি একটু নামিয়ে দিচ্ছি।
এই কটা নব কাজ করে সাব বেস, এবং তারপরেই শুরু হচ্ছে বেস। বেস শুরু হচ্ছে এই এই এখানে যেহেতু সিক্সটি থ্রি দেওয়া আছে আর সাব বেসের কাজ সিক্সটি সিক্সটি পর্যন্ত, মানে এখানে সিক্সটি থ্রি, এটা নামালে এই সাইডে যেমন ফিফটি ফিফটি আছে, ফিফটি থেকে সিক্সটি থ্রি পর্যন্ত যেই স্পেসটা আছে সেখান থেকেই ফ্রিকোয়েন্সিটা কাট হয়। এবং তারপরে চলে আসি বেস, সিক্সটি থেকে টু সিক্সটি থেকে টু ফিফটি পর্যন্ত, সিক্সটি থেকে টু ফিফটি পর্যন্ত, সিক্সটি থেকে টু ফিফটি, এই যে সিক্সটি থেকে টু ফিফটি এক লেভেলে রাখার রাখার চেষ্টা করছি, দেখে নিন সিক্সটি থেকে টু ফিফটি, এখানে থাকলো সাব বেস, এখানে থাকলো বেস টু ফিফটি পর্যন্ত। বুঝতে পারছেন আশা করি? আমি স্ক্রিনে দিয়ে দেওয়ার চেষ্টা করব, লিখেও নিতে পারেন। লো মিড শুরু হয় টু ফিফটি থেকে ফাইভ হান্ড্রেড পর্যন্ত, যেমন এখান থেকে এই যে এটা লো মিড, লো মিড মানে এখানে অর্ধেক অর্ধেক লো মিড রেঞ্জ। এই যে দেখেন, আমি কিন্তু এটা কোনো রকম ব্যালেন্স দেখাচ্ছি না, আমি কিন্তু এটা কোনো রকম ব্যালেন্স দেখাচ্ছি না, আমি জাস্ট ফ্রিকোয়েন্সিগুলো বোঝাচ্ছি। এবং তারপরে আসি মিড। মিড কোথা থেকে শুরু? মিড শুরু ফাইভ হান্ড্রেড থেকে টু কিলো হার্টজ পর্যন্ত মিড শুরু। দেখা দেখার বোঝার সুবিধার্থে আমি একটু করে নামিয়ে দিচ্ছি, আশা করি বুঝতে পেরেছেন। এবং তারপরে আসি হাই মিড। হাই মিড কোথা থেকে শুরু? হাই মিড তারপর থেকেই শুরু, মানে টু কিলো থেকে ফোর কিলো হার্টজ পর্যন্ত। এই যে টু কিলো হার্টজ থেকে ফোর কিলো হার্টজ পর্যন্ত শুরু হচ্ছে হাই মিড, এইখান থেকে হাই মিড শুরু হয়ে গেছে, বুঝতেই পারছেন। তারপরে শুরু হচ্ছে ফোর কিলো হার্টজ থেকে টেন কিলো হার্টজ পর্যন্ত হাই হাই ফ্রিকোয়েন্সি, এবং তারপরে টেন কিলো হার্টজ থেকে টোয়েন্টি কিলো হার্টজ পর্যন্ত থাকছে আলট্রা হাই ফ্রিকোয়েন্সি।
আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি। ফ্রিকোয়েন্সিগুলো লিখে নিতে পারেন। আমি প্রত্যেকটা আলাদা আলাদা করে কমা বাড়া করে রেখেছি যাতে বুঝতে সুবিধা হয় কোন ফ্রিকোয়েন্সি কত পর্যন্ত। লিখে নিতে পারেন। প্রথমে
সাব বেস টোয়েন্টি হার্টজ থেকে সিক্সটি হার্টজ পর্যন্ত, বেস সিক্সটি হার্টজ থেকে টু ফিফটি হার্টজ পর্যন্ত, low mid two fifty hertz থেকে ফাইভ হান্ড্রেড হার্টজ পর্যন্ত, মিড ফাইভ হান্ড্রেড হার্টজ থেকে টু কিলো হার্টজ পর্যন্ত, high mid two kilo hertz থেকে ফোর কিলো হার্টজ পর্যন্ত, হাই ফোর কিলো হার্টজ থেকে টেন কিলো হার্টজ পর্যন্ত, ultra high frequency ten kilo hertz থেকে টোয়েন্টি কিলো হার্টজ পর্যন্ত।
আপনি যদি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই GraphicEquilizer দিয়ে শুরু করুন এবং স্টুডিও কাজ বা রেকর্ডিং করছেন তাহলে প্যারামেট্রিক ইকুয়ালাইজারে প্র্যাকটিস শুরু করুন। মনে রাখবেন, GraphicEquilizer হলো একটি আর্ট যা নিজের কানে শুনে মনের মতো করে ব্যালেন্স করতে হয়। তাই এর ওর দেখে কপি করে নয়, নিজে কানে শুনে টিউন করুন, কারণ আপনার সিস্টেম অনুযায়ী GraphicEquilizer ব্যালেন্স হবে। তাই এর ওর দেখে ছবি তুলে Equilizer ব্যালেন্স বন্ধ করুন। এই ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন এবং এই বিষয়গুলি নিয়ে আরও ভালোভাবে জানতে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।